মা।
তোকে তো বললাম যে তুই বড় হবি, তোকে তো বললাম, দুজনাকেই আশীর্বাদ করলাম যে এই করতে করতে তোরা এমন পদে উঠে যাবি না বালক, তখন বললাম তো লাস্টে আমার কাছে আসবি যে হ্যাঁ তুমি যেটা বলেছিলে সেটা সত্য হয়েছে, সেটা
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, একদম মা, হ্যাঁ, হুম, একদম মা,
আশীর্বাদ করো।
সত্য হয়েছে।
একদম মা।
পারবি
তোমার আশীর্বাদ তাহলে সব সম্ভব মা।
সব হবে।
পারবি পারবি রে, পারবি।
জয় মা মনসার জয়।
আমি আশীর্বাদ করলাম।
জয় মা।
এই তোর কাছে সব জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করছে, সব বলে দে, বলে দে, সব কিছু বল যে আমি সব কাজ করব। নাম এমন কোনো কাজ নাই রে বালক যে আমি পারবো না। কি রে, তোরা যে জানতে এসেছিস আমার কাছে
হ্যাঁ মা,
হ্যাঁ মা,
যে কি কি কাজ হয়,
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
আমি এমন কোনো কাজ নাই যে আমি নিবারণ করতে পারবো না। আমার দাসীকে জিজ্ঞাসা করছিস আমার মন্দিরে বসে?
আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো বর্ধমান নীলপুরের মনসাবাড়ির kalidasi maa. এনার নাম হচ্ছে কালিদাসী এবং ইনি মা মনসার আশীর্বাদ ধন্য সন্তান। আমরা যখন গিয়েছিলাম ওনার কাছে যে উনি কি কাজ করেন, কি রোগের ওষুধ দেন, তখন গিয়ে দেখি উনি পুজো করছেন। তারপরে ওনার ভর হয় এবং ভরের মধ্যে উনি আমাদেরকে যা বললেন না, সেটা শোনার পর আমাদের গায়ে পুরো লোম পুরো খাড়া হয়ে গেছিলো। তো তোমরা পুরো ভিডিওটি দেখো এবং ওনার যখন ভর হয় সেই ভরের ভিডিওটি আমরাও করেছি। তো তো দেখো ভরের মধ্যে ওনারা কি বললেন আমাদের। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই ওনার ভর শুরু হবে। উনি এখন মায়ের পুজো করছেন এবং তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে চলেছো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটি একদম অন্যরকম একটি ভিডিও, তো ভিডিওটি শেষ অবধি কিন্তু তোমরা দেখতে থাকো।
কৃষ্ণ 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 নাম রে দাসী, নাম গাইবি। তোর কাছে সব জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করছে, সব বলে দে, বলে দে, সব কিছু বল যে আমি সব কাজ করব, সব কাজ করব।
তোমরা কিছু জিজ্ঞাসা করতে পারো, তোমাদের তোমাদের ব্যক্তিগত কিছু।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম।
এমন কোনো কাজ নাই রে বালক যে আমি পারবো না। কি রে, তোরা যে জানতে এসেছিস আমার কাছে
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
যে কি কি কাজ হয়,
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
আমি এমন কোনো কাজ নাই যে আমি নিবারণ করতে পারবো না। আমার দাসীকে জিজ্ঞাসা করছিস আমার মন্দিরে বসে?
ক্ষমা করো মা। মা
সব কিছুর ওষুধ এখানে পাবি,
আচ্ছা মা।
আচ্ছা মা।
সব কিছু রোগ নিবারণ করব আমি,
আচ্ছা
আচ্ছা
বুঝেছিস?
আচ্ছা মা।
আচ্ছা মা।
এমন কোনো রোগ নাই যে আমি ভালো করতে পারবো না।
মা তুমি একটু আশীর্বাদ বাদ করে।
আচ্ছা মা।
ডাক্তার বলবে রোগী বাঁচবে না, আমি বলবো বাঁচবে।
আচ্ছা আচ্ছা মা।
বাচ্চা হয়ে যখন কাঁচের ঘরে দিচ্ছে, ডাক্তার জবাব দিচ্ছে। আমি বলছি কি যে ওই শিশুকে আমি বাঁচিয়ে কোলে, মায়ের গর্ভে যে ধরেছে তার কোলে আমি দেব, বুঝেছিস? আমি এরকমও পারি, আমি সব পারি, আমি সব পারি, আমি সব কিছু করতে পারি রে বালক, সব পারবো।
আচ্ছা মা, করো আমরা যেন ভালোভাবে চলতে পারি।
আচ্ছা মা একটু আশীর্বাদ বাদ। হ্যাঁ মা, আর মা আশীর্বাদ করো এই করো এই ভিডিও থেকে যেন সবাই আসতে পারে, সবারই যেন উপকার হয়, আশীর্বাদ করো মা।
আমার কাছে যখন এসেছিস,
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
আমার এই ছবি নিয়ে না চারিদিকে তোরা ছড়াবি, বুঝেছিস?
হ্যাঁ মা। একদম মা।
আচ্ছা মা।
তা ছড়িয়ে যখন দিবি তখন তুদিকে আশীর্বাদ করলাম যে আমার কাছে তুদিকে আবার আসতে হবে, তবে তোরা বড় হবি,
হ্যাঁ আচ্ছা মা।
আচ্ছা মা।
বড় হবি, বুঝলি?
আচ্ছা মা,
বড় হবি।
আসবো মা।
আসবো মা।
এই যে দুনিয়াটাকে যে খবর দিছিস না,
হ্যাঁ
হ্যাঁ মা।
তোরা আমার কাছে আবার আসবি, আমি কথা দিলাম,
আচ্ছা মা।
আচ্ছা মা।
আমি কথা দিলাম, তবে
আসবো মা।
আচ্ছা মা।
বড় হবি, বড় হবি।
আচ্ছা মা।
যা,
জয় মা, জয় মা মনসার জয়।
আচ্ছা মা।
আচ্ছা, ওই সকলেই সেট মায়ের ছবিটা তো।
আমি মনসা, বুঝেছিস?
আচ্ছা
আচ্ছা মা।
আমি দেবী মনসা, আমি সব সময় আছি রে, এখানে সব সময় বিরাজ করছি দেবী মনসা। আমার কাছে জিজ্ঞাসা করছিস আমার দাসীকে, আমার দাসীকে জিজ্ঞাসা করছিস?
ক্ষমা করে দাও মা।
তোরা আমার সবকিছু নিয়ে গিয়ে সকলকে জানিয়ে দেগা, যা
আচ্ছা মা।
আচ্ছা মা।
সকলকে জানাগা, যে কোনো রোগের জন্যে এখানে পাঠিয়ে দিবি,
আচ্ছা আচ্ছা মা।
আচ্ছা মা।
আমি সব রোগ নিবারণ করব।
আচ্ছা মা।
মা আচ্ছা, আশীর্বাদ করো মা।
আচ্ছা আশীর্বাদ করো মা।
প্রসাদ গ্রহণ করে যা, তোর মুখে আমার প্রসাদ নিয়ে যা।
জয় মা।
আচ্ছা মা, জয় মা,
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, শঙ্কর সুরে নাম গাইবি।
জয় জয় মা,
আমি জয় জয় করেছি, আরো করব। যা, জয় জয় করেছি, আরো জয় জয় করব।
জয় মা।
কৃষ্ণ নাম, শঙ্কর সুরে নাম গাইবি। চরণে থাক চরণে আমার চরণে কৃষ্ণ নাম। দাসী, তোকে জিজ্ঞাসা করছি কি রোগের ওষুধ পাও? সব কিছু রোগের বলে দে, সব কিছু বলে দে, সব রোগের ওষুধ পাবে। আমি সব রোগের ওষুধ আমি দেব।
শোনো বাবা, তোমার বাবাটা জিজ্ঞেস।
কৃষ্ণ নাম।
আচ্ছা মা, আমি যে আমি যে কাজটা করি, এই যে ভিডিও করি অনেক মানুষের জন্য, যে আমি যে ভিডিওগুলো করি, হ্যাঁ মা, তাতে আমি কি আমি কি এই কাজে সফল হব মা?
হ্যাঁ, ভালোর জন্যে তো করছিস। তো কর।
কারণ এই কাজটাই আমার কাছে সব কিছু মা।
তোকে তো বললাম যে তুই বড় হবি, তোকে তো বললাম, দুজনাকেই আশীর্বাদ করলাম যে এই করতে করতে তোরা এমন পদে উঠে যাবি না ভালো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, একদম মা, হ্যাঁ, হুম,
তখন বললাম তো লাস্টে আমার কাছে আসবি যে হ্যাঁ তুমি যেটা বলেছিলে সেটা সত্য হয়েছে, সেটা
একদম মা,
আশীর্বাদ করো,
সত্য হয়েছে।
একদম মা, তোমার আশীর্বাদ থাকলে সব সম্ভব মা।
পারবি,
সব হবে।
পারবি, পারবি রে, পারবি।
জয় মা মনসার জয়।
আমি আশীর্বাদ করলাম।
জয় মা।
এই যে বুলিটা বললি না,
হ্যাঁ,
হ্যাঁ মা।
জয় মায়ের জয়,
হ্যাঁ, জয় মা মনসা মা।
জয় মা মনসার জয়।
যেখানে যাবি ওইটাই বলবি, বুঝেছিস?
জয় মা মনসার জয়।
হ্যাঁ, জয় মা মনসার।
যে সব জায়গায় জয়,
হ্যাঁ।
পরাজয় হবি না।
না মা।
আচ্ছা, হুম,
মনে জোর রাখবি আর আমার পুষ্প কাছে রাখবি, দেখবি সব জায়গায় জয়ী হবি।
আচ্ছা মা, একদম।
আচ্ছা।
কৃষ্ণ নাম, কৃষ্ণ।
বন্ধুরা, তোমরা দেখলে ইনি কি বললেন আমাদের। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এনার ফোন নাম্বার কীভাবে এনার কাছে যাবে দিয়ে দেবো, এবং ইনি এরপরে নিজের মুখে বলেছেন যে ইনি কি কি কাজ করেন তন্ত্রক্রিয়ার দ্বারা কি কি কাজ করেন সেটা তোমাদেরকে দেখাবো। এবং এছাড়া বিভিন্ন রোগেরও ইনি ওষুধ দেন, কি কি ওষুধ দেন সেটাও থাকবে পরবর্তী ভিডিওতে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখো, তাহলে যখনই কোনো ভিডিও দেবো সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী একটি ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।